জি
অনেকে বলবে হয়তো ছয়শো কেজি বোঝা যাচ্ছে না, কিন্তু ছয়শো কেজি আছে, লাইভ স্কেলে আছে এটা।
জি
অনেকেই হয়তো এটাকে পাকড়া টাকরা অমুক তমুক বলে একটা অনেক দূর নিয়ে গেছে, অসুবিধা নাই, বাট দেশি বলবো আমরা।
হ্যাঁ
ও কিন্তু মারা অভ্যাস আছে।
আচ্ছা,
আমার গরুতে কোনো রকম ভাবে বাজে কোনো জিনিসে আমি স্পর্শ করাই নাই পর্যন্ত।
কি নাম?
ব্রিটিশ, ব্রিটিশ এ কারণে চেহারাটা দেখেন, আমাদের ইংরেজদের মধ্যে চেহারা কিছুটা, একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, একত্রিশ ইঞ্চি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা এক লাখ হয়তো চল্লিশ চাবো, তিরিশ হলে দেবো এটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, গরু, গরুর খামার, কোরবানির প্রস্তুতি, খামারি কেমন গরু দু হাজার পঁচিশ কোরবানির জন্য রেডি করেছে, এই বিষয়গুলো আপনাদের সামনে কিন্তু আমরা প্রতিনিয়ত তুলে ধরছি। আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার আমিন বাজার, এরপরে হচ্ছে ভাকুর্তা বটতলা, হেমায়েতপুর ভাকুর্তা বটতলা সাভারে নৌবিতা এগ্রো ফার্মে। এই ফার্মে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখছি। আমাদের এখানকার ওনার আব্দুল মমিন ভাই, উনি কেমন দামে বিক্রি করতে চায় বা কেমন দাম চাচ্ছে সেই বিষয়গুলো একটু তুলে ধরতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম Ripon bhai, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপনাদের তো পুরো দমে কাজ চলছে, প্রস্তুতি কেমন, গরু কেমন সুঠামদের হয়েছে?
আমার যে গরুগুলো আছে ভাইয়া, অলমোস্ট ষাট সত্তরটা গরু আছে কুরবানির জন্য প্রিপারেশন গত বছর থেকে নিয়ে রাখছি আমি।
জি জি আচ্ছা
নতুন কোনো গরু আমি কিন্তু কালেক্ট করি নাই।
আচ্ছা
সেই হিসাবে আমি বলবো যে আমার গরু সুন্দর আছে, সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো অসুস্থ হয় নাই এবং আমার টাবলে ফেলে নাই, ভালো আছে ওরা।
হ্যাঁ জি আচ্ছা
এবং কুরবানির জন্য মোটামুটি আমরা রোজার ঈদ থেকে, রোজার প্রথম রোজার থেকেই ধরে নিই যে আমার এখন থেকে যে সামনের দিনটা যাচ্ছে সে কুরবানির প্রস্তুতি নিয়ে আগাতে হয়, সে কুরবানি প্রস্তুতি নিয়ে আগাচ্ছি আমরা।
হ্যাঁ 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 আচ্ছা। না, এই গরুগুলো আমরাও দেখিয়েছি এর আগেও যখন ভিডিও করেছি গত বছর, তারপরে যে ভিডিওগুলো করেছি, আমাদের নিয়মিত দর্শক যারা তারা কিন্তু এর মধ্যে চিনতেই পারবে গরুগুলো।
না, আমি আমি নিজেও একটু সময় নিয়ে গরু করি ভাইয়া।
আচ্ছা
আপনি দেখবেন যে গরুর কোয়ালিটি কিন্তু কাছাকাছি একেবারে, কোনো গরুর মানে টাইট ফ্রেমও পাবেন না, খুব অনেক ওভার ওয়েট হয়ে গেছে এমনও পাবেন না, আবার একেবারে যে ফ্রেম বডি সেটাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ জি
আমার গরু একটা মিডিয়াম গরু, সবসময় মিডিয়াম হয়, ঘাস এনাফ ঘাস আছে, দানাদার দিয়ে তৈরি করতেছে, সময় নিয়ে করি, তাতে লাভ একটু কম হোক কিন্তু প্রোডাক্টটা ভালো হয়, অসুস্থতা কম থাকে, রিস্ক কম থাকে, টেনশন কম থাকে, যে গরুটা নেয় সে একটা ভালো একটা প্রোডাক্ট নিতে পারে আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে হয়েছে এখন?
আমার গরু আছে ভাইয়া আপ টু ছয়শো কেজির মধ্যে গরু থাকবে।
আচ্ছা
আমি যদি ধরেই নিই তাহলে আমার দুইশো থেকে ছয়শো কেজির মধ্যে থাকবে, ছোটো থাকবে কিছু, কিছু বড়ও থাকবে।
আচ্ছা, তো অধিকাংশই তো দেখছি শাহিওয়াল।
হ্যাঁ, এটা তো কুষ্টিয়ার গরুর বৈশিষ্ট্য, আমাদের কুষ্টিয়ার লোক তো, আমরা আসলে কুষ্টিয়ার থেকেই তো কালেক্ট করি গরুগুলো ম্যাক্সিমাম। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই খামারের বয়স কত হলো?
যদি আমি বয়সের কথা বলি দুই হাজার আঠারো সাল থেকে শুরু করছি, ছয় বছর বা সাত বছর, কিন্তু ঢাকাতে আমি দুই হাজার উনিশ থেকে শুরু করছি।
জি হ্যাঁ আচ্ছা, এর মধ্যে তো বেশ কয়েকটা ঈদ আপনি পার করেছেন, যে সময় আপনি গরুগুলো তৈরি করে সাধারণ ক্রেতাদের হাতে তুলে দিয়েছেন, তো কেমন ফিডব্যাক, কেমন এবছর কেমন বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আমার তো আসলে বা ওভারঅল গরু করে করি একশো বিশের মতো বা একশো তিরিশটা সবসময় করি, কিন্তু এইবার পরিবর্তনশীল পরিস্থিতির কারণে আমি আসলে ষাটটা বা সত্তরটা গরু আমার হবে।
জি হ্যাঁ জি
আশা করি যে আমার গরু কোনোবারই বাজারে উঠায় নাই, এবার উঠানো লাগবে না, আমার খামার থেকে যাবে, কারণ আমার কাস্টমার নির্দিষ্ট কাস্টমার আছে।
হ্যাঁ। আমরা একটু দেখছি যে কিছু ভুট্টি তিরিং বিরিং করছে, হ্যাঁ আমরা ওটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ <laughs> চলেন যাই।
খামারের সবচেয়ে বড় বড় গরু তো,
সবচেয়ে বড় বড় গরু ভাই, কিন্তু বয়স্ক বয়স্ক গরু ভাই। হ্যাঁ হ্যাঁ জি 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 না, কন্ট্রোল করা কঠিন।
আচ্ছা বয়স্ক গরু না? বাহ, আপনি একটা ধরেন আমি একটা ধরি, তাছাড়া তো ভাই কন্ট্রোল করা যাবে না। এগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
এটা তিন বছর হয়েছে বয়স, চার দাঁতে আছে ও।
তিন। আচ্ছা, মোটামুটি এরকম কয়টা আছে আরো?
আমার পাঁচটা ছিল, একটা সেল হয়েছে আর চারটা আছে। এটা সবচাইতে আমাদের নামও দিয়েছে আমরা ব্রিটিশ। হ্যাঁ ব্রিটিশ, ব্রিটিশ এ কারণে ওর চেহারাটা দেখেন আমাদের ইংরেজদের মধ্যে চেহারা কিছুটা, এবং হাইটটা দেখেন, হ্যাঁ হাইট দেখাবো একত্রিশ ইঞ্চি।
আচ্ছা, কি নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হাইট দেখাবেন? আচ্ছা, একত্রিশ ইঞ্চি না?
হ্যাঁ আমরা ভুট্টি বলবো না, ভুট্টি একটা ব্যাপার আছে, ভুট্টি পিওর ভুট্টি আমার একটা সেকেন্ড নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আপনি যে বলছেন যে অরিজিনাল ভুট্টি এটা না?
হ্যাঁ এটা অরিজিনাল ভুট্টি ভাই, অরিজিনাল ভুট্টি এই কারণে বলতেছি, চামড়াটা দেখেন, গায়ে হাত দিয়ে দেখেন, আপনি তো দেখবেন।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং ওর ছয় দাঁতে কিন্তু, ছয় দাঁতে ওর হাইটটা কত হবে, বত্রিশ হবে, ওইটা একত্রিশ হলে বত্রিশ তেত্রিশ হাইট হবে, ইঞ্চি কিন্তু, ইঞ্চির কথা বলতেছি।
বাহ বাহ। তো মোটামুটি এবার ভুট্টি একটু কালেকশন রেখেছেন।
হ্যাঁ কালেকশন গতবারে আবার এই তো পুরা গরুটাই দেখবেন যে দুই বছরের গরুর মধ্যে, এই গরু গত ভিডিওতে ঈদের ছিল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা একটু বড় গরু দেখি।
ভুট্টিতে একটু টাইম নিয়ে একটু করা লাগে, নাহলে ভুট্টি হয় না আসলে। হ্যাঁ আবার দেখেন এটাও কিন্তু অনেকে ভুট্টি বলবে, কিন্তু আমরা বলি টেঙ্গুর এটা।
জি হ্যাঁ, টেঙ্গুর, টেঙ্গুর ভুট্টি।
হ্যাঁ এটা এটা ভুট্টি না ভাইয়া, হ্যাঁ এটা আমাদের দেশি টেঙ্গুর, ছোটো জাতে আমাদের দেশের মধ্যে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে আছে একটা গরু আমার দেখেন, এই যে গরুটা, হ্যাঁ এই গরুটা আমাদের যে মুন্সিগঞ্জে যে হাসা গরু, সে হাসা গরুর মধ্যে ভুট্টির মধ্যে পড়েছে ও, মা ভুট্টি, হাসা প্লাস ভুট্টি।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাহ, একদিকে হাসা এবং ভুট্টি।
এবং এটা দাঁত চার দাঁতে আছে ভাইয়া, এবং ওর নাম আছে একটা রসগোল্লা।
এটা এটা দাঁত কয়টা কি হয়েছে ভাই?
হ্যাঁ রসগোল্লা।
আচ্ছা, রসগোল্লা।
তো এই কারণে বললাম যে আজকে চারটা চার রকম গরু আসছে, একটা একটা পিওর আমাদের দেশি গরু, হ্যাঁ সবচেয়ে ছোট গরু যেটা আমাদের ব্রিটিশ।
হ্যাঁ জি জি জি, খুব সুন্দর, একেবারেই পুরো ঘাসটাই দিয়ে দিলেন।
আসলে ঘাস নির্ভর গরু কিন্তু আমাদের ভাইয়া, সত্য কথা, ঢাকার মধ্যে আমরা মানে মিথ্যা কথা না, এটা একদমই মিথ্যা না, আপনি নিজেও জানেন আমার জমি কোথায়, আমার ঘাস কোথায়, আমার সাইলেজের প্রজেক্ট কোথায়।
জি জি
সাইলেজ এবং ঘাস এই নির্ভরতা নিয়েই কিন্তু খামার করা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ দানাদারটা যেটা বলতেছেন আমার নিজস্ব পদ্ধতিতে দানাদারটা করা।
আচ্ছা,
আমি প্রায় ষোলো সতেরোটা ইনগ্রেডিয়েন্ট মানে উপাদান নিয়ে আমি নিজস্ব ক্র্যাশিং মিলে রেডি করে তারপর গরু, আমার গরুতে কোনো রকমভাবে বাজে কোনো জিনিসে আমি স্পর্শ করাই নাই পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ঘাস এনাফ ঢাকার মধ্যে, সাইলেসের প্রজেক্ট আছে প্রায় একশো দেড়শো বিঘা জমির একটা, সারা বছর সাইলেস আমার গরু খাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখলাম বিশাল প্রজেক্ট।
সাইলেসও কিন্তু ভুট্টার, হ্যাঁ হ্যাঁ ভুট্টা গাছ কেটে কিন্তু সাইলেস করি আমরা, ওটাও এক প্রকার ঘাস।
জি জি
তাহলে আমার এখানে সরাসরি ঘাস আছে, আমার সাইলেস আছে, আর দানাদারটা যেটা আমার প্রয়োজন হয় সেটা আমার নিজস্ব মেশিনে ক্র্যাশিং করে আমরা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকেই বলে যে এই ঘাস আর এই সেই এগুলো যদি খাওয়ায় তাহলে তো গরুর কস্টিং কমে যাওয়ার কথা আরো।
কোনো রকম না, কারণ আছে এটা, এটা আমি বলি।
হ্যাঁ
আমরা যে ঢাকার মধ্যে যে জমিটা নিয়েছি এক বিঘা ছাব্বিশ শতাংশ এক বিঘাদের, আমরা ক্ষেত্র বিশেষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার বছরে কন্ট্রাক্টে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই জমিটা কিন্তু কুষ্টিয়াতে আট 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 হাজার দশ হাজার। তো আমি ঘাস দিচ্ছি ঠিক আছে, ঘাসের কস্ট কস্টিং কমে নাই, বাট ঘাস দিয়ে গরুকে সুস্থতা রাখছে, কিন্তু আমার কস্টিং বেড়েই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই যে জমি কস্টিং একটা হিউজ কস্টিং রয়ে গেছে।
আচ্ছা,
ঢাকার আশপাশে যে জমি নেন না কেন, এক বিঘা জমি যদি এক বছর কন্ট্রাক্ট নেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিচে আমরা পাই না কখনো।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা বিষয়।
আচ্ছা, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক খামারই দেখেছি তারা বলে যে ঘাস খাওয়ালে নাকি একটু মোটা তাজা কম হয় গরুর ওজন, অন্য অন্য খাবার খাওয়ালে যেভাবে মোটা হয় সেভাবে কি নাকি হয় না?
আমি না, এটা এটা শিওর, ঘাস খাওয়ালে হয় কি গরু স্বাভাবিক ওয়েট গেন করে। এক্ষেত্রে কিন্তু ফ্যাটের যে বিষয়টা, অতিরিক্ত ফ্যাট হয় না গরুর।
জি হ্যাঁ, আচ্ছা,
গরুর একেবারে যেটা ফ্রেম বলে আমরা সেভাবে থাকবে না, গরু ওভার ওয়েটও হবে না, মিডিয়াম গ্রোথ নেবে, এটাই তো বেস্ট।
হ্যাঁ, আচ্ছা
খাওয়ার ম্যানেজমেন্টে, কারণ যেহেতু আমার ম্যানেজমেন্ট থেকে আমার কোরবানি করি, অন্যের কোরবানির জন্য আমার সুন্দর আমার মতো কোরবানি হয়।
আচ্ছা, তো হ্যাঁ, বাহ। আমরা যেহেতু কোরবানি এবং দর্শক মূল বিষয় হচ্ছে যে কেনাকাটা নিয়ে কথা বলতে চাই, কোন গরু কেমন দাম, কেমন কস্টিংয়ে, কোন খামারি কত দামে দিচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে জানতে চায় সবাই, প্রশ্ন করে বা কমেন্টস করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কি একটু বেটের করে ওইভাবে দামাদামি করতে পারবো, জানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ আমাদের কোরবানি গরু অলরেডি সোল্ড কিন্তু এগুলো, এই যে এই এই লাইনে গরু গরু সোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোল্ড, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সোল্ড, এটা আগে বুকিং হয়ে গেছে।
আচ্ছা
আবার যেগুলো আছে মোটামুটি এখনও পঞ্চাশটা ষাটটা গরু আছে, এটা আস্তে আস্তে বুকিং যাবে।
হ্যাঁ,
এখন ইচ্ছা করলে অনেকে আসতে পারে, বুকিং দিতে পারে কোরবানির জন্য। আমরা এখন থেকে বুকিং শুরু করেছি।
আচ্ছা, চলেন দেখি একটু গরুগুলো কিভাবে বিক্রি হবে, এগুলো কি ঠিকা আকারে না লাইভ আকারে বা কিভাবে?
Thank you. আমরা সবই যাব হলো ঠিক আকারে, বাজার যেভাবে দাম দর করে বিক্রি করে।
আচ্ছা
হ্যাঁ, আমি একটা আস্কিং করবো, ওনারা একটা প্রাইস করবে, হ্যাঁ এভাবে কথা বলে বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা, আমরা এগুলো জানাবো নাকি একটু ছোট থেকে শুরু করব?
ওই যে মিডিয়াম যেগুলো আছে এগুলো, হ্যাঁ মিডিয়াম থেকে তিনশো কেজি সাড়ে তিনশো কেজি যেগুলো আছে এগুলো দেখেন।
মিডিয়াম থেকে। ওকে, হাটে যেভাবে গরু ধরে অনেকটা সেইভাবেই আমাদের দুই ভাই ধরেছে। এটা একটু চোখে লাগছে ভাই, পাকড়া পাকড়া গরু কিন্তু আসলে দেশি গরু না, দেশি শাহিওয়াল বলা যায় নাকি?
জি ভাই, একদম দেশি গরু ভাই, এটা আমাদের দেশি গরু। হ্যাঁ হ্যাঁ, না শাহিওয়াল বলতে গেলে শাহিওয়ালের তো নাভি কম বলতে সেভাবে নাই নাই আমাদের দেশি গরু এটা ভাই, পিওর বিট দেশি।
চুজটা তো মাশাআল্লাহ অনেক বড়, যে না সেটা আবার নাই না? আচ্ছা আচ্ছা,
অনেকেই হয়তো এটাকে পাকড়া টাকরা অমুক তমুক বলে একটা অনেক দূর নিয়ে গেছে, অসুবিধা নাই, বাট দেশি বলবো আমরা।
হ্যাঁ, আচ্ছা,
দেশি মানে একবারে দেশাল না, কিন্তু দেশি, দেশাল মানে শাহিওয়াল ক্রস থাকে।
জি, দেশি।
আমার চোখে এটা দেশি গরু।
আচ্ছা, এটার ওজন কেমন কি ধারণা?
এই মুহূর্তে তিনশো বিশ কেজির মতো ওয়েট আছে ভাইয়া।
আচ্ছা,
কুরবানি পর্যন্ত আশা করতেছি তিনশো আশি সত্তর আশি।
বয়স?
বয়স হলো চার দাঁতে।
চার দাঁত হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এই গরুটা নিয়ে একটু দামাদামি করতে চাই। দামাদামি না, মোটামুটি আপনি কেমন চিন্তা করছেন যে?
কাছাকাছি বলতে হবে, কারণ দামাদামি তো আসলে আমরা যারা করবো বাজারের মতো হয়তো পঞ্চাশ হাজার ষাট হাজার গ্যাপ রেখে কথা বলতে পারবো না, হয়তো পাঁচ দশ হাজার টাকা হাতে রেখে বলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম ঈদ পর্যন্ত প্লাস ঢাকায় যারা থাকবে যদি বুকিং দেয় সেক্ষেত্রে কি গরুটা পৌঁছানো সহ?
তবে আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা ক্লিয়ার হওয়া উচিত। যদি গরুটা বুকিং দেয় তার বাড়িতে পৌঁছানো পর্যন্ত।
উনি শুধুমাত্র সিলেক্ট করে দিয়ে যাবে, টাকাটা আমাকে পরিশোধ করে দেবে, ওনার ডোর মানে ডোর স্টপে আমার গরুটা চলে যাবে আমার ম্যানেজমেন্টে, ওনার কোনো রাখালও দিতে হবে না, মানুষ আসতে হবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন বলেন ঈদ পর্যন্ত এটা আপনার কেমন কি চিন্তা করছেন?
এটা তিনশো আশি কেজি থাকবে ভাইয়া, আমি খুব সহজ করে বললেও এটা এক লাখ আশিতে বিক্রি করব।
হ্যাঁ, এক লাখ আশি মোটামুটি ফিক্সড বললেন নাকি একটু?
হ্যাঁ, ঈদ পর্যন্ত ফিক্সড ফিক্সড বললাম, কারণ এখন গ্যাপে কথা বলা কাস্টমার আসলে দুই লাখ চাইতাম আমি, কারণ ওনাদের ধারণা ক্লিয়ার হচ্ছে।
আচ্ছা
এটা এক লাখ আশি বিক্রি করবো, তিনশো আশি কেজি থাকবে ইনশাল্লাহ। দেয়নি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখছেন, আমরা বেশি কথা বলবো না, আপনারাই চিন্তা ভাবনা করে নেবেন। এক লক্ষ আশি ঈদ পর্যন্ত পাকড়া। এটা কি ভাই দেশাল বলবো?
এটা দেশাল, হ্যাঁ, আর দেশির সাথে শাহিওয়ালের কিছুটা ক্রস আছে ভাইয়া।
দেশাল, বাহ। এটা এ ধরনের গরু, লাল গরু, এগুলো খুব পছন্দনীয় গরু।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 ধারণা যারা কুরবানি দিতে চায় তাদের পছন্দ তালিকায় এই ধরনের গরুই থাকে ম্যাক্সিমাম। এবং এই গরুটা কিন্তু আপনি যদি বলেন তাহলে এটা ওই একই ওয়েট হবে, তিন তিনশো আশি কেজি সত্তর কেজি ওয়েটের গরু ডেলিভারির সময়।
আচ্ছা, ঈদের সময়, ডেলিভারির সময়। আচ্ছা, দাঁত কটা কি হয়েছে এটার?
এটা এটা দুই দাঁতের গরু,
দুই দাঁত। ঈদ পর্যন্ত এটা আপনার চাওয়া দাম কেমন কি?
এটা একই একই রকম একশো আশি একশো পঁচাত্তর করা যাবে, এটা এক লাখ পঁচাত্তর দেওয়া যাবে।
আচ্ছা, ওটা যখন একশো আশি বলছেন।
কারণ কি ওটা ওটার একটু স্পেশালিটি আছে ভাই, ওটা পাঁচ পাঁচ দশ হাজারটা বেশি হবে, কারণ কি ওর পাকড়া একটা ক্রেজ আছে, যে কারণে বাংলাদেশে কিন্তু এটা হাইপ যে পাকড়া গরু, মীর কাদিমের সাদা যে গরুগুলো, হাসা গরু, এগুলো এই কারণে কেনার সময় পাঁচ দশ হাজার বেশি কেনা লাগে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, হাসা, জি। তাহলে ওটা একশো আশি আর এটা একশো পঁচাত্তর ফিক্স।
এটা এক পঁচাত্তর আমি ফিক্সড করে দিলাম ভাইয়া। এটা আমি বললাম হ্যাঁ ঈদ পর্যন্ত আপনার আশা করি আল্লাহর রহমতে তিনশো ষাট সত্তর কেজি পাবেই।
হ্যাঁ, আচ্ছা, একটা সাদা, দূরে একটা কালো।
জি ভাই, মীর কাদিম হাসা আমাদের হাসা, কিন্তু হাসার মধ্যে এটা হলো বাউন জাতীয়, মানে ছোটোর মধ্যে পড়ছে, এটা অনেকে হাসা ভুট্টি বলতে পারেন আপনি।
ভাই এটা কি জাত? হাসা। হাসা। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এই মুহূর্তে আছে ভাই দুশো তিরিশ কেজি।
দুশো তিরিশ কেজি।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভরাট।
হ্যাঁ, অনেক ভরাট,
হ্যাঁ, ঈদ পর্যন্ত কেমন আশা করা যাচ্ছে?
খুব একটা যে বাড়বে তা না, আড়াইশো হয়তো যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, তো তাহলে এটা কেমন কি ঈদ পর্যন্ত ভাবছেন?
হ্যাঁ, এইটা প্রাইস একটু বেশি হবে ভাই, এই এই কারণে আমি ইচ্ছাকৃতভাবে দুটো গরু বের করলাম কিন্তু, হ্যাঁ যেহেতু এই গরু এই গরুর
হ্যাঁ, আচ্ছা, দেখি এটা দেখি তাহলে, মানে এটার চেয়ে ওটা প্রাইস বেশি হবে।
হ্যাঁ এটা একই একই লাইভ ওয়েটের গরু দুটা একই।
লাইভ ওয়েট কি?
হ্যাঁ, এটাও ভুট্টি টাইপের গরু, আমাদের দেশি গরু, এটাও ভুট্টি টাইপ কিন্তু হাসা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রাইসটা হলো আমি ভাই এটা এক লাখ হয়তো চল্লিশ চাবো, তিরিশ হলে দেবো এটা তিরিশে।
এক লাখ চল্লিশ চাবেন, তিরিশে দেবেন।
দুশো তিরিশে দেবো,
বাহ, ফুটবলের মতো ভরাট গরু।
একদম ভরাট করে। ওটা যে কোনো লোক অন্য খামারে বা অন্য যারা বিক্রি করে তারা ভুট্টি বলে বিক্রি করবে এটা, কিন্তু আমি বলছি এটা আমাদের দেশে টেঙ্গু জাতীয় গরু, এটা ঈদ পর্যন্ত বলছি ভাই তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ পর্যন্ত বলছেন তো? এক লাখ তিরিশ, হাটের মতো বললেন চল্লিশ চান, একই ওয়েট, এটা একটু লম্বা লাগছে দেখে।
কিন্তু একই গরু ভাই, একই ওয়েট, কিন্তু কিন্তু এটা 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 এটার ওয়েট এবং ওইটার ওয়েট ভাই একই ওয়েট।
হ্যাঁ
হ্যাঁ, হয়তো পাঁচ কেজি একটু বেশি আছে ওর চাইতে, কিন্তু এর প্রাইস চলে গেছে হলো দুই লাখের কাছাকাছি, দুই লাখের উপরে।
আচ্ছা, হ্যাঁ, দুই লাখের উপরে।
বরাবর দুইয়ের নিচে বিক্রি করা সম্ভবই না। এই গরুটা আরও পনেরো মাস আগে কিনা আমার তিরানব্বই হাজার টাকা দিয়ে।
আচ্ছা
তাহলে এই যে পনেরো মাস খাওয়াচ্ছে, আরও দুই মাস, আঠারো মাস, সতেরো মাস চলে যাবে, সতেরো মাসে আমার খাওয়ার কষ্ট উঠবে না। তারপরেও তিরানব্বই হাজার টাকা দিয়ে এই গরুটা কিনা,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বলবো আমরা? দুই লাখ।
দুই লাখ বিশ চাওয়া, দুই লাখের নিচে আমরা নামবো না কোনোভাবেই।
আচ্ছা আচ্ছা,
দুই লাখ টাকা দিলে কোনো কস্টিংটা আসবে আমার।
ওকে। ভুট্টি কি আর আছে? দু একটা দাম জানাতে পারবো?
আছে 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 আছে,
এটা কি মেয়ে ভুট্টি না?
জি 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 ভাই।
এটার বয়স কত বললেন ভাই?
এ মা হয় নাই, হ্যাঁ বাচ্চা হয় নাই, এ বয়স হলো এই মুহূর্তে ছয় দাঁতে আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হচ্ছে?
ওজন করি নাই সত্য কথা, তবে একশো আশি কেজি হবে লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা, তাহলে অরিজিনাল যে ভুট্টি বলছেন এটা?
হ্যাঁ করি নাই। অরিজিনাল ভুট্টি দেখেন বৈশিষ্ট্য আমি কি বলবো, যারা চিনে তারা বলবে যে কি ভুট্টি এটা।
জি জি
এর মাথাটা ছোট দেখেন, ঘাটটা চাপা, কুজ আছে, পিছনের সাইডটা দেখেন, হ্যাঁ পাগুলো দেখেন, এগুলো ভুট্টি অরিজিনাল।
জি জি,
আমি তো অনেকগুলো ভুট্টি দেখালাম, আমি বলছি অরিজিনাল এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ঈদ পর্যন্ত কেমন কি চাওয়া দাম?
এটা আমাদের চাওয়া দাম হবে এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ হলে দিতে পারবো।
এক লাখ চল্লিশ। আচ্ছা ঠিক আছে।
জি,
আর পাশে আপনি যে বলছিলেন ব্রিটিশ, <laughs>
আমাদের ব্রিটিশ চার দাঁতের। এটা হলো বাংলাদেশে, আমি জানি না, আমি ইঞ্চি টেপ দিয়ে মাপলাম এই কারণে, একত্রিশ ইঞ্চি আছে এখন হাইট, আর হলো চার দাঁত, বয়স অনুযায়ী ও হাইটটাই নাই, কিন্তু ওয়েট নিছে, ওয়েট দুশো, কিন্তু দুশো বিশ কেজি ওয়েট।
হ্যাঁ আচ্ছা জি আচ্ছা আচ্ছা
এটুকু দেখে বোঝাও যাবে না দুশো বিশ কেজি ওয়েটের গরু।
আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন কি আশা করছেন?
হ্যাঁ, একটু আর হয়তো দশ পনেরো কেজি বাড়বে, হয়তো দুশো তিরিশ কেজি আসবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটা এবং খুবই সুন্দর। হ্যাঁ, ওর নাম হওয়া উচিত চমচম আসলে।
<laughs> আচ্ছা জি জি
হ্যাঁ, একদম গোল হয়ে গেছে। হ্যাঁ, ও নেওয়ারও কিছু নাই মোটামুটি। আমি বলবো যে দেশি জাতের মধ্যে বামুন যে গরুটা, সেই গরুটা সর্বোচ্চ কোয়ালিটির গরু হবে এটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা এটা চাওয়া কেমন কি হবে ঈদ পর্যন্ত?
এটা চাওয়া ভাইয়া ফিক্সড এক ষাট লাগবে, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। হ্যাঁ ফিক্সড বলছেন নাকি পঞ্চাশ বলে দিব ভাই?
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার ফিক্সড, এক ফিক্সড এটা। না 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 ভাই, বলা আমি না না আমি যেটা বলছি এটা মানে আজকে যা প্রাইস দিয়েছি ফিক্সডই দিয়ে দিয়েছি ভাই।
হ্যাঁ বলা যাবে না।
হ্যাঁ, এবার খারাপ হবে না, যে দেখবে সে চয়েস করবে গরুটা।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক। এটা ভাই একটু লম্বা লম্বা শিং, বলদ।
বলদ বোল্ডার বলে যেটা, হ্যাঁ অনেকে আবাল আবাল বলে বা বোল্ডার বলে যেটা, ইন্ডিয়ান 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 কালার লাল, দাঁত আট দাঁতে হয়ে গেছে ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই ইন্ডিয়ান বলদ নাকি? কিন্তু কালার লাল। দাঁত কি সবগুলো হয়েছে? আট দাঁত না? ওজন কেমন কি হয়েছে ভাই?
হ্যাঁ, পরিপূর্ণ। এটা পাঁচশো বিশ কেজি আছে এখন এই মুহূর্তে, হয়তো পাঁচশো পঞ্চাশ বা ষাটে চলে যাবে ঈদ পর্যন্ত, বা ছশো যেতে পারে যদি খুব ভালো মতো যদি আমরা নার্সিং করতে পারি। এটা খুব বেশি না, চার পাঁচ মাস হলে আমাদের হাতে আসা।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে খুব বেশি আর বলতে হচ্ছে না, খুব সুন্দর করে আমার দর্শকরা দেখতে পাচ্ছে।
হুম,
আমরা একবারে দরদামে চলে যেতে চাই।
জি।
এটা কেমন কি আপনি আশা করছেন ঈদ পর্যন্ত?
ঈদ ঈদ পর্যন্ত ভাইয়া চাওয়া দাম থাকবে চার লাখ, কিন্তু না, আমরা তিন লাখ পঞ্চাশ হলে দিতে পারবো।
আচ্ছা তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ছশো কেজির আশপাশে থাকবে, পাঁচশো হয়তো পাঁচশো ষাট সত্তর আশি এমন থাকবে লাইভ ওয়েট।
হ্যাঁ
বলদ গরু।
আচ্ছা,
আপনারা জানেন যারা মার্কেটে আসে বা যারা কোরবানি দেয়, বলদ গরু একটু এক্সক্লুসিভ এবং কালার এবং তার চয়েসের উপরে ডিপেন্ড করে বলদ একটু বেশি দামি কেনা লাগে আমাদের।
হ্যাঁ, না ওর শিং চোখগুলো বেশ মানে জল জল করছে আর কি, কালারটাও ভালো।
হুম, বেশ সুন্দর, বেশ সুন্দর কালার, কালারও খুবই সুন্দর কালার।
আচ্ছা, তাহলে তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ ফিক্সড এটা।
কেউ বলদ যারা চিন্তা করবেন লাল বলদ দেখে শুনে নিতেই পারবেন। এই যে মমিন ভাই অ্যাশ কালারের গরুটা দেখছি খুব তিরিং বিরিং করছে ভাই, এটা কেমন কি চিন্তা করছেন, ওজন কেমন কি?
জি, এটা আমার দেশি গরু ভাইয়া, এটা নর্থ বেঙ্গল গ্রে।
আচ্ছা
হ্যাঁ, ওর কিন্তু মারা অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওজন এটাও পাঁচশো কেজির আশপাশে আছে ভাইয়া। হ্যাঁ, একটু কম হবে হয়তো।
আচ্ছা আচ্ছা, এটা ঈদ পর্যন্ত কেমন কি মনে করছেন?
এটা তিনশো পঞ্চাশ চাওয়া আমার।
আচ্ছা, তিনশো পঞ্চাশ চাওয়া, আলাপ আলোচনা করা হবে।
হ্যাঁ, আলাপ আলোচনা করা।
এবার একটু ডিসপ্লেতে চলে এলাম। এই যে এই পাশের যে গরুটা দেখছি ভাই, এটা শাহিওয়াল গরু, এটার ওজন কেমন কি হয়েছে ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, নিয়ার অফ পাঁচশো আছে, হ্যাঁ, ক্লোজ টু পাঁচশো আছে, ফাইভ হান্ড্রেড, হয়তো পাঁচশো দশ বিশ কেজি হতে পারে আপ টু ঈদ, কুরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা জি, আচ্ছা, তো এটা কেমন কি চাওয়া আমরা চিন্তা করছি?
চাওয়া সাড়ে তিন, কিন্তু তিন লাখ বিশ ফিক্সড হবে, বিশ।
তিন লাখ বিশ। আচ্ছা, আমরা কিন্তু লাইভ ওয়েটও বলছি, আবার পাশাপাশি দামও চাচ্ছি।
না, আমি লাইভ ওয়েট কারণ বলছি এখানে কি দেখেন, মানে কাস্টমার তো ধারণা নিতে হবে তাকে।
হ্যাঁ
আমি একটা চারশো কেজি গরুকে পাঁচশো কেজি বলে একটা দাম বলতে পারি না, এই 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 রেসপন্সিবিলিটির মধ্যে আমার পড়ে না।
হ্যাঁ,
আমার কিন্তু রেসপন্স স্কিল ও দেখে নিতে পারবে, ওনার দেখে নিতে পারবে।
আপনার এখানে ডিজিটাল স্কেলেও দেখে নিতে পারবে।
আমার চাওয়া যেটা এটা, বাট এরপর উনি মিলাবে যে না আমার কত কেজি পড়তেছে না পড়ছে, ওই তো যাবোই না আমি ক্যালকুলেশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি বুঝবে যে ভাই আমার এই গরুটা নিলাম, আমি একটু ওয়েট করে দেন না, আমি করে দেবো ওয়েট, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে এটা
তাতে পাঁচশো টাকা পড়তে পারে, তাতে সাড়ে চারশো পড়তে পারে, ছয়শো পড়তে পারে, এটা ডিপেন্ড করে।
আচ্ছা
কিন্তু সব গরু কিন্তু একরকম প্রাইস না।
জি,
আমি এই খামারে এমন গরু আছে আমি সাড়ে চারশো টাকা লাইভ ওয়েট দিতে পারবো, আবার এমন গরু আছে আমাকে সাড়ে ছয়শো টাকা বলবেন লাইভ ওয়েট আমি দিতে পারবো না আপনাকে। প্রাইস পাঁচশো প্লাস থাকবে, পাঁচশো কেজি প্লাস থাকবে, এখনই পাঁচশোর কাছাকাছি আছে এবং খুবই সুন্দর গরু।
তিন লক্ষ বিশ ফিট। আচ্ছা জি,
এবং এই গরু আমার কাছে প্রায় আড়াই বছর, মানে বাচ্চা একেবারে বাচ্চা ছাড়ছে যখন ওর মা দুধ পাঁচ মাস ছয় মাস তখন থেকে আমি লালন পালন করছি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং আমার যে মেন রাখাল ওই যে মশারফ, ওকে আনার সময় ওই বাচ্চা বয়সে যে লাথি দিছিল বুকের উপরে, হ্যাঁ, ও এখন ব্যথা অনুভব করে।
হ্যাঁ, ওকে। আমার মাঝখানের যে গরুটা আছে আমরা এটা নিয়ে একটু কথা বলতে চাই।
জি ভাই, জি ভাই, জি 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 জি, একেবারে কাছাকাছি, হয়তো পাঁচ দশ কেজি পার্থক্য।
এটা একটু বলেন, এটার ওজন কেমন? কাছাকাছি। আচ্ছা, তাহলে বর্ণনা দিতে হবে না, কারণ দেখছেই শাহিওয়াল, তার সৌন্দর্য সবকিছু বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
এটাও তাহলে প্রাইসটা কেমন কি হবে?
সেম প্রাইজই ভাইয়া।
এটাও এটা একটু বড় মনে হয় যে দেখতে, হ্যাঁ লম্বা, আর ওর একটু।
জি না না না, এ না, এ লম্বা, আপনি খেয়াল করছেন, ও একটু একটু চাপা চাপা, একই একই সাথে গরু, সব সব গরু এক চালানে আসছে আমার।
আচ্ছা, তাহলে এটাও তিন লক্ষ বিশ। বাহ, তিন লক্ষ, তিন লক্ষ বিশ।
এই দুই বছর আড়াই বছরের গরু আমার কাছে সব। তিন লক্ষ বিশ।
এইটা বড় আছে তো।
এইটা বড় ভাইয়া, এটা নিয়ে, হ্যাঁ এটা ক্লোজ টু সিক্স হান্ড্রেড কেজির কাছাকাছি।
আচ্ছা, এটা আমরা একটু বের করে দেখাতে চাই। এবার গরুটা দেখে মন ভরে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর করে চাদর দিয়ে সাজানো হয়েছে। আসলে ঈদের গরু একটু সাজুগুজু না হলে কিন্তু ভালো লাগে না আমার কাছে ব্যক্তিগতভাবে। আমি যার কারণে যেখানে যাই মমিন ভাইকে বললাম যে ভাই একটু সুন্দর করে সাজাবেন। তো যাই হোক, এই গরুটার একটু বর্ণনা দেন না ভাই।
গরুটা শাহিওয়াল গরু ভাইয়া।
জি,
আমাদের ফার্মে এই এখন পর্যন্ত একটু বেশি ওয়েটের গরুর মধ্যে সে ছয়শো কেজি লাইভ ওয়েটে আছে ও। হ্যাঁ, আমার ম্যানেজমেন্টেও আছে এটা প্রায় দুই বছর।
আচ্ছা, জি
অনেকে বলবে হয়তো ছয়শো কেজি বোঝা যাচ্ছে না, কিন্তু ছয়শো কেজি আছে, লাইভ স্কেলে আছে এটা।
জি আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন আশা করছেন?
হয়তো দশ বিশ কেজি হয়তো হতে পারে ছয়শো।
আচ্ছা,
একটা গরু আসলে সার্টেন একটা টাইম পর্যন্ত বাড়ে, পাঁচশো বা ছয়শো পর্যন্ত বাড়ার পরে আর স্লো হয়ে যায় বাড়াটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর কি কোনো নাম রাখা হয়েছে কিনা?
না, নাম নাম রাখি নাই, নাম রাখি নাই।
আচ্ছা, না, যেহেতু আপনার খামারের এটা একটা আইকনিক গরু বলা যায়, মাশাআল্লাহ ভালো লাগছে এবং শান্ত স্বভাবেরও আছে গরুটা দেখে।
আমাদের কুশ আমাদের কুষ্টিয়ার ফার্মে থেকে আসা এটা। হ্যাঁ, শান্ত এবং গরু গরুটা লম্বা, অনেক অনেক লম্বা, ফ্রেমটা অনেক লম্বা।
হ্যাঁ, তো অনেক লম্বা। হ্যাঁ, আচ্ছা, এখন বলেন ঈদ পর্যন্ত আপনার এই আইকনিক গরুটা কেমন কি আশা করছেন?
আমি চাইলে ভাই অনেক কিছু চাওয়া যেতে পারে, যে চাওয়া আছে সাড়ে চার লাখ টাকা চাওয়া, কিন্তু চার লাখ বিশ হলে আমি সেল করবো এটা।
হ্যাঁ হ্যাঁ, চার লক্ষ বিশ, এর মধ্যে সব খরচ, কোনো হিডেন চার্জ নেই।
বিশ সব আমি তো সবসময় না না কোনো হিডেন চার্জ, শুধুমাত্র কাস্টমারের দায়িত্ব এসে গরুটাকে চয়েস করে দিয়ে যাবে, তারপরে আমাদের পেমেন্ট দিয়ে দেবে, তার দৌড় স্টপে আমরা গরুটা পুষিয়ে দেবো।
জি,
এর মধ্যে গরু যদি কোনো অ্যাক্সিডেন্টাল কোনো ঘটনা ঘটে, গরু অসুস্থ হয়, এটা রিপ্লেস পাবে অথবা টাকা ব্যাক নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ মমিন ভাই, তো বিদায় নেই নাকি?
জি ধন্যবাদ। আমি আপনার সহ যারা আমার সম্মানিত কাস্টমার আছে, যারা কোরবানির গরু কোরবানি দিতে চান, তাদের প্রতি আহ্বান থাকবে যে একবার হলেও আমার খামারে আসুন।
জি জি জি
আমাদের যে গরুগুলো লালন পালন করতেছে, আবারও বলতেছে আমরা খাবারের গরু খাওয়ার ম্যানেজমেন্টটাকে খুবই সুন্দরভাবে ম্যানেজমেন্ট করি এবং আমাদের গরু কিন্তু খাবারের সময় ম্যানেজমেন্টের সমস্ত বিষয়টা আমাদের নিজের হাতেই নিয়ে করি।
জি জি,
তো সো এখানে কুরবানির জন্য যারা দিতে চায় তারা যদি আসে আমাদের এখানটায় গরু দেখে, আমার মনে হয় তাদের চয়েস হবে।
হ্যাঁ,
তাদের সবাইকে আহ্বান জানাবো এবং এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবার প্রতি, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। জি জি মোহন ভাই, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।